আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। উত্তরে তাণ্ডব অব্যাহত, কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলে ১০০ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। তুফান আর হাতিমের মতো মারণাস্ত্রের পর ইহুদিদের শায়েস্তা করতে ধ্বংসের বন্যা আনল হুতি যোদ্ধারা। আবারও হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব, নতুন করে গড়িমসি নির্লজ্জ নেতানিয়াহুকে উপেক্ষা করে গাজায় যুদ্ধবিরতি চায় ইহুদি জেনারেলরা। অস্ট্রেলিয়ার পার্লামেন্ট ভবনের ছাদে ফিলিস্তিনপন্থী বিশাল ব্যানার, যুক্তরাষ্ট্রের দালালি বন্ধ করো বলছে বিক্ষোভকারীরা। ক্রমেই জটিল হচ্ছে বুড়ো বাইডেনের শারীরিক সমস্যা, আমি নির্বাচন করবই বলছেন মার্কিন প্রেসিডেন্ট। সারা গায়ে গুটি গুটি লাল ছোপ, চুলকানি ও ব্যথা, যুদ্ধের দুর্ভোগের মধ্যেই নতুন সংকটে গাজাবাসী। এবং সর্বশেষে প্রতিরোধ যোদ্ধাদের সর্বশেষ হামলায় একদিনেই ৪৪ ইহুদি শেষ, ইসরায়েলে হামলার বাহানা খুঁজছে ইরান। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ইসরায়েলের হামলায় লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার প্রতিবাদে ইসরায়েলকে লক্ষ্য করে ১০০টি কাতিউশা রকেট হামলা চালিয়েছে সংগঠনটি। বুধবার ইসরায়েলের মারজাজুনের দক্ষিণ লেবানিজ এলাকাসহ বিভিন্ন জায়গায় এই হামলা চালায় হিজবুল্লাহ। হিজবুল্লাহ জানিয়েছে, জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যা করায় ইসরায়েলের দখলকৃত গোলান হাইটসের দুটি স্থানে এসব রকেট ছোড়া হয়েছে। হিজবুল্লাহর যোদ্ধারা বলেছে, ইসরায়েলি গোলান ডিভিশন হেডকোয়ার্টারের নাফাহ ব্যারাক এবং আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার হেডকোয়ার্টারের কেইলা ব্যারাকে হামলা চালিয়েছে। তারা আরও বলেছে, ইসরায়েলি শত্রুরা লেবাননের উপকূলীয় শহর তারা যে হামলা ও হত্যা চালিয়েছে সেটির জবাবের অংশ এই হামলা। এদিকে ফিলিস্তিন তুফান আর হাতিমের মতো মারণাস্ত্রের পর এবার নতুন ধরনের মনুষ্যবিহীন নৌযান আনল ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠী হুতি। ফ্লাড অব ডিস্ট্রাকশন খ্যাত এই ড্রোন বোটের মাধ্যমে আবারও নিজেদের সামরিক সক্ষমতার প্রমাণ দিল ইরান সমর্থিত বাহিনীটি। অত্যাধুনিক প্রযুক্তির এই চালকবিহীন নৌযানের মাধ্যমে মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত করা যেতে পারে পণ্যবাহী বিশাল সব জাহাজকে। স্বল্প থেকে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র কিংবা অত্যাধুনিক হাইপারসনিক মিসাইল কি নেই হুতিদের সমর ভাণ্ডারে। বিশাল মারণাস্ত্রের পসরা সাজিয়ে বিশ্বকে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। লোহিত সাগরে চলাচল করা জাহাজগুলোর কাছে আতঙ্কের অন্য নাম ইরান সমর্থিত হুতি যোদ্ধারা, যাদের চালকবিহীন নৌযানের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক জাহাজ। এবার স্থানীয়ভাবে তৈরি এমন আরও একটি ড্রোন বোট প্রকাশ্যে আনল সশস্ত্র গোষ্ঠীটি। এ নিয়ে শুধু জুন মাসেই বিশেষায়িত ৪টি অস্ত্র প্রকাশ্যে নিয়ে এলো বাহিনীটি। বিশেষ এই মনুষ্যবিহীন নৌযানের নাম তুফান আল মুদাম্মার, যার অর্থ ধ্বংসের বন্যা। অত্যাধুনিক এই ড্রোন বোটে ব্যবহার করা হয়েছে বিশেষ প্রযুক্তি। ম্যানুয়াল কিংবা রিমোট কন্ট্রোল দুভাবেই নিয়ন্ত্রণ করা যাবে এটি। যে কোনো সামুদ্রিক অবস্থায় ছুটতে পারবে সর্বোচ্চ ৪৫ নটিক্যাল মাইল গতিতে। এমনভাবেই তৈরি করা হয়েছে নৌযানটিকে। বহন করতে পারবে ১ থেকে ১,৫০০ কেজি ওজনের ওয়ারহেড। আর উচ্চ ধ্বংসযজ্ঞের ক্ষমতা তো রয়েছেই। বিশেষ ধরনের এই চালকবিহীন নৌযান ছাড়াও হুতিদের ভাণ্ডারে আছে তুফান একের মতো ড্রোন বোট। আকারে ছোট হলেও দ্রুতগতি আর নজর ফাঁকি দিয়ে হামলা করতে নজিরবিহীন সেটি। এছাড়াও আছে ফিলিস্তিন ও হাতেম 2 এর মতো হাইপারসনিক মিসাইল, যা দিয়ে নিমিষেই উড়িয়ে দেয়া যেতে পারে শত্রুপক্ষের ঘাঁটি। প্রসঙ্গত, 44 জন ইসরায়েলি সেনার আহত হওয়া, ইসরায়েলি অবস্থানগুলোতে হিজবুল্লাহ, ইয়েমেন ও ইরাকের প্রতিরোধ সংগঠনগুলোর ক্ষেপণাস্ত্র হামলা এবং হামাস যোদ্ধাদের হাতে ইহুদিবাদী সেনাদের সাঁজোয়া যান ধ্বংস ছিল গত 24 ঘণ্টায় উপনিবেশবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের সর্বশেষ হামলার কয়েকটি নমুনা। মধ্যপ্রাচ্যে তৎপর প্রতিরোধ সংগঠনগুলো গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে আপাদমস্তক সশস্ত্র ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার ক্ষেত্রে নজিরবিহীন সাহসিকতা প্রদর্শন করেছেন। প্রকৃতপক্ষে গত 9 মাসের যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টই শক্তিশালী অবস্থানে থেকে লড়াই করে এসেছে। ইহুদিবাদী বাহিনী বুধবারও গাজায় তাদের 3 জন সেনাকে হারিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তারা ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লোহিত সাগর, আরব সাগর, ভারত মহাসাগর ও ভূমধ্যসাগরে অভিযান চালিয়েছেন। তিনি বলেন, এসব হামলা ছিল নিখুঁত এবং ক্ষেপণাস্ত্রগুলো সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। হামাসের সামরিক বাহিনী গত 24 ঘণ্টায় বেশ কয়েকটি সফল অভিযান পরিচালনা করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য অভিযানটি তারা চালিয়েছে একটি মেরকাভা ট্যাঙ্ক লক্ষ্য করে ইয়াসিন শেল নিক্ষেপ করে। উত্তর গাজার গাজা সিটির নিকটবর্তী সুজাইয়া আবাসিক এলাকায় এ অভিযান চালানো হয়। হিজবুল্লাহর হামলায় উত্তর ইসরায়েলের 130টি ইহুদি উপশহর খালি করে এর অধিবাসীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এসব বাস্তুহারা ইহুদিবাদীকে রাখার জন্য হোটেল ছাড়া আর কেন জায়গা পায়নি ইসরায়েল। এ কারণে ইসরায়েলের প্রায় সবগুলো হোটেল বস্তুত আশ্রয়হীন ইসরায়েলিতে ঠাসা রয়েছে। অন্যদিকে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয় কয়েক সপ্তাহ আগে এক বিবৃতিতে তাদের সেনা অবস্থান ও ইহুদি বস্তিগুলোতে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের ক্রমাগত আক্রমণের ক্ষয়ক্ষতি স্বীকার করেছে। ইসরায়েলের অবসরপ্রাপ্ত রিজার্ভ জেনারেল ইজহাক ব্রিক এক টিভি টকশোতে বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েল বিজয়ী হবে না। নেতানিয়াহু সরকার ইসরায়েলি জনগণের সঙ্গে প্রতারণা করছে ও তাদেরকে মিথ্যা বলছে। তিনি বলেন, গাজায় হামাস যোদ্ধাদের হত্যা করার যে দাবি ইসরায়েল করছে তা সত্য নয়। হামাস যোদ্ধাদের ইসরায়েলি সেনারা খুঁজে পায় না। তারা টানেলের মধ্যে থাকে এবং আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে অভিযান চালিয়ে আবার মাটির নিচে চলে যায়। এদিকে ইসরায়েলে হামলার বাহানা খুঁজছে ইরান, এমন কথা জানিয়েছেন খেয়াদ ইরানের শীর্ষ একজন সামরিক কর্মকর্তা। গেল এপ্রিলে ইসরায়েল প্রথমবারের মতো সরাসরি হামলা চালায় ইরান। সেই হামলায় সাফল্য পেয়ে ইরানের বুকের ছাতি ফুলে উঠেছে। ইরানের মিডিয়া জানিয়েছে, তাই আরও একবার ইসরায়েলে হামলা চালানোর পথ খুঁজছে তেহরান।
গুলি কর, গুলি কর, গুলি কর।
এর আগে চরম শত্রু ইরানকে পুরোপুরি গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। তবে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির লক্ষ্যে ফের প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে এই প্রস্তাবে এখনও সাড়া দেয়নি ইসরায়েলের প্রধানমন্ত্রী। সিএনএনের খবরে বলা হয়েছে, হামাস মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাবের বিশ্লেষণ জমা দিয়েছেন। ওই বিশ্লেষণে তারা গাজায় সর্বাত্মক যুদ্ধবিরতির কথা জানিয়েছে। ইসরায়েলের একটি সূত্র বলছে, হামাসের এই প্রস্তাবের বিষয়ে এখনও কোনো সবুজ সংকেত দেয়নি নেতানিয়াহু। এতে যুদ্ধবিরতি বাস্তবায়নে নেতানিয়াহুর গড়িমসি স্পষ্ট হয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। নেতানিয়াহুর সিদ্ধান্তের ওপর নির্ভর করছে ইসরায়েলের মধ্যস্থতাকারী নেতৃবৃন্দ। জিম্মি এবং ইসরায়েলের কারাগারে বন্দীদের মুক্তির বিষয়টি নিশ্চিত হতে আরও কয়েক সপ্তাহ সময় লাগতে পারে বলেছেন তারা। হামাস তাদের প্রস্তাবে বরাবরের মতো গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়ে এবং ইসরায়েলি কারাগার থেকে ফিলিস্তিনিদের মুক্তির বিষয়টিতে জোর দিয়েছে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী যেখানে রাজনৈতিক ভবিষ্যতের স্বার্থে গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে, সেখানে তার দেশের শীর্ষ সমরবিদ তথা জেনারেলরা গাজায় একটি যুদ্ধবিরতির পক্ষে। জেনারেলরা বিশ্বাস করেন, হামাসের হাতে থাকা বাদবাকি জিম্মিদের মুক্ত করার জন্য এই যুদ্ধবিরতি জরুরি। এছাড়া উত্তরে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দমনের ক্ষেত্রেও গাজায় যুদ্ধবিরতি প্রয়োজন বলেন মনে করেন তারা। ইসরায়েলের সাবেক ও বর্তমান ৬ সেনা কর্মকর্তা এই তথ্য জানিয়েছে। এই ৬ সেনা কর্মকর্তা মনে করেন, হামাসের হাতে থাকা জিম্মিকে দ্রুত উদ্ধারে যুদ্ধবিরতি জরুরি। নাম প্রকাশে অনিচ্ছুক এই সেনা কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষস্থানীয় ব্যক্তিরা মনে করেন, তাদের বাহিনী এখন বিগত কয়েক দশকের মধ্যে সবচেয়ে দীর্ঘতম যুদ্ধের জন্য সুসজ্জিত নয়। তারা বলছেন, হিজবুল্লাহর সঙ্গে পূর্ণ মাত্রার যুদ্ধ শুরু হলে বাহিনীকে পুনরায় সজ্জিত করার জন্য সময় প্রয়োজন। ইসরায়েলি সামরিক বাহিনীর জনসাধারণের জন্য যেসব বিবৃতি দিচ্ছে, সেখানে সরাসরি যুদ্ধবিরতিকে সমর্থন না করা হচ্ছে না। তবে এই বিষয়টি নেতিবাচক হতে পারে বলে মনে করেন ইসরায়েলি সশস্ত্র বাহিনীর মুখপাত্র অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি। তিনি ইঙ্গিত করেছেন, বর্তমান কৌশল জনসাধারণকে বিভ্রান্ত করছে। অন্যদিকে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীরা ক্যানবেরায় অস্ট্রেলিয়ার পার্লামেন্ট ভবনের ছাদে উঠে বিশাল এক ব্যানার ঝুলিয়ে দিয়েছে, যেখানে লেখা, নদী থেকে সমুদ্র, ফিলিস্তিন স্বাধীন হবে। প্রতিবাদকারী চিৎকার করে বলছেন, আমরা অস্ট্রেলিয়ান সরকারকে বলছি, আমরা মার্কিন সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী এবং পুঁজিবাদী স্বার্থের মুখোশ উন্মোচন এবং প্রতিরোধ চালিয়ে যাব, যাদের জন্য আপনি নিজেকে উৎসর্গ করেছেন। ওই প্রতিবাদকারীরা আরও বলেন, অস্ট্রেলিয়া তাদের মহান এবং শক্তিশালী বন্ধুদের দালাল হিসেবে গাজায় যুদ্ধাপরাধ সংঘটিত করতে সাহায্য করে চলেছে। এদিকে সারা গায়ে গুটি গুটি লাল ছোপ, চুলকানি ও ব্যথা। যুদ্ধবিধ্বস্ত গাজায় এবার নতুন আতঙ্ক শিশুদের চর্মরোগ। চোখের সামনে সন্তানের এই যন্ত্রণা মেনে নিতে পারছেন না তারা। ইসরায়েলের হামলা থেকে বাঁচতে বাস্তুচ্যুত ওয়াফা গাজার দেইর আল বালাহ শহরে একটি তাঁবুতে থাকেন। সেখানে হাজারো ফিলিস্তিনি রয়েছেন। ওয়াফা বলেন, আমরা মাটিতে ঘুমাই, বালুতে ঘুমাই, নিচ থেকে পোকামাকড় উঠে আসে। তিনি মনে করেন, যে ধরনের পরিবেশ পরিস্থিতিতে তাদের থাকতে হয় তাতে সংক্রমণ অপরিহার্য। ওয়াফা আরও বলেন, আমরা আগের মতো করে সন্তানদের গোসল করাতে পারি না। এখানে কোনো স্বাস্থ্যবিধি নেই। ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মতো কোনো স্যানিটারি পণ্য আমাদের কাছে নেই। এখানে কিছুই নেই। প্রায়ই তাঁদের সন্তানদের ভূমধ্যসাগরে গোসল করতে বলা হয়ে থাকে, তবে সেখানেও মারাত্মক দূষণ। ময়লা আবর্জনা সহ শিশুদের ন্যাপকিন পর্যন্ত ফেলা হচ্ছে সাগরে। দেইর আলবালাহ আশ্রয় শিবিরে অস্থায়ীভাবে একটি ক্লিনিক চালাচ্ছেন ফার্মাসিস্ট সামি হামিদ। তিনি বলেন, গাজায় বিশেষ করে খোসপাঁচড়া ও জলবসন্তের বিস্তার ব্যাপক। চর্মরোগ চিকিৎসায় গাজায় ওষুধের ঘাটতি আছে। ৪৩ বছর বয়সী হামিদ আক্রান্ত শিশুদের ত্বকে ক্যালামাইন লোশন মাখিয়ে দিয়ে অস্বস্তি কমানোর চেষ্টা করেন। তিনি বলেন, গরম আবহাওয়া ও বিশুদ্ধ পানির অভাবে শিশুদের ত্বকে সমস্যা হচ্ছে। শিশুদের ঝুঁকি বেশি, কারণ তারা শিশু। তারা বাইরে খেলাধুলা করে, বিভিন্ন জিনিস স্পর্শ করে, কোনো কিছু না ধুয়ে খেয়ে ফেলে। গরমে ঘাম বেশি হচ্ছে, শরীরে ময়লা জমছে, এতে ফুসকুড়ি ও অ্যালার্জি হচ্ছে। এগুলো চুলকাতে চুলকাতে সংক্রমণ হয়ে যায়।